আসসালামু আলাইকুম। আজ বারোই আগস্ট দু হাজার পঁচিশ, আজ থেকে মোটামুটি এক মাস এক মাস সাত দিন পর, মানে প্রায় পাঁচ সপ্তাহ পর সাতচল্লিশ বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা। সো অনেক ব্যস্ততার কারণে আসলে ক্যামেরার সামনে আসা হয় না, ব্যস্ততা না আসলে অলসতার কারণেই হয় না। তো আজকে ভাবলাম যে বাইরে থেকে এসে সরাসরি একটা ভিডিও বানাবো। এরপর হচ্ছে ব্যাক টু ব্যাক দুইটা ভিডিও করবো আমি। এরপরের যে ভিডিওটা আসবে হোপফুলি আগামীকাল, সেটা হচ্ছে উনপঞ্চাশ বিসিএস এর উপর। আর নেক্সট ভিডিওটা হবে বাংলাদেশ ব্যাংকের আপকামিং যে এডির প্রস্তুতি, নেক্সট এডি সার্কুলার হবে সেটার উপর। তো এই দুইটা বিষয়ে যদি আপনাদের কোনো কমন কোশ্চেন থাকে যেটা জানতে চান সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। তো শুরু করি সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতি। তো তার আগে একটু বলে নেই যে এখন কিন্তু অনেক মারামারি চলতেছে। একটা হচ্ছে উনপঞ্চাশ বিসিএস নিয়ে, আরেকটা হচ্ছে উনপঞ্চাশ বিসিএস নিয়েই মূলত। একটা হচ্ছে যে কারা হচ্ছে কোন ক্যাডারে ম্যানেজমেন্টের মধ্যে ট্যুরিজম, এমআইএস এরা ঢুকতে চায়, তারপর হচ্ছে অর্থনীতিতে ডেভেলপমেন্ট স্টাডিজ, তো এরকম বেশ কিছু হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে আইআর, এরকম বেশ কিছু আন্দোলন, পিএসসিতে স্মারক দেওয়া, এরকম অনেক কিছু হচ্ছে। তো যাই হোক, সিদ্ধান্ত যেটাই আসুক, আমার মনে হয় যে ফেয়ার হওয়া উচিত যে যে ডিপার্টমেন্টগুলো শিক্ষা ক্যাডার নাই সেগুলো কেন নাই, মানে তাদের তাদের নামে কলেজে কোনো সাবজেক্ট নাই এজন্য থাকবে না। তো আমি চাই না যে একটা সলিউশন হোক, পদ সংখ্যা বাড়িয়ে বা তাদের মধ্যে ইনক্লুড করা হলে পদ সংখ্যা বাড়ানো হোক, যেভাবে হোক একটা ফেয়ার ফেয়ার সলিউশন হোক। আচ্ছা, আমরা এখন আসি সাতচল্লিশের প্রস্তুতিতে। যারা সাতচল্লিশ উনপঞ্চাশ দুইটাই দেবেন তাদের জন্য এখন আমার মনে হয় পার্সোনালি যেটা মনে হয় যে সাতচল্লিশের জন্য উনপঞ্চাশের তো দুশো মার্ক, দুশো মার্কের মধ্যে একশো আপনার সাবজেক্টিভ, বাকি একশো তো হচ্ছে আপনার বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এগুলোই। তো ফোকাস করা উচিত এখন আপাতত হচ্ছে যেটা যে এইটা এখন হচ্ছে আপনারা ওই ওই একশোতে ফোকাস করেন। সাবজেক্টিভ যেহেতু আপনারা প্রিপারেশন পরেও নিতে পারেন, তো সাবজেক্টিভের প্রিপারেশনটা পরে মোটামুটি এক মাসের কম থাকে। ফার্স্ট উইক বলা হয়েছে যেহেতু পনেরো বিশ দিন, যাই হোক ওই কয়দিন যদি টানা পড়া যায়। এখন আপনি যদি বাকি এই জেনারেল একশোর প্রিপারেশন খুব ভালোভাবে নেন, বাকি ওই কয়দিনে আপনি সাবজেক্টিভের প্রিপারেশন নিলেন, তাহলে আপনার দুইটাই থাকলো। এখন কেউ যদি বাদ দিয়ে থাকেন যে না সাতচল্লিশ বাদ, আমি টোটালি ফোকাস করতেছি উনপঞ্চাশ, সেক্ষেত্রে আলাদা বিষয়, সেক্ষেত্রে আপনারা সাবজেক্টিভ ফোকাস করে পড়তেই পারেন। আবার উনপঞ্চাশ যাদের প্রথম বিসিএস তারা তো ডিরেক্টলি উনপঞ্চাশে ফোকাস করবেন, তাদের তো সাতচল্লিশ নিয়ে ভাবনা নেই। তো এই সাতচল্লিশের এই এক মাসটা আপনারা কীভাবে ইউজ করতে পারেন, তার মধ্যে আবার অনেকের ঝামেলা আছে যে ছেচল্লিশ রিটেন দিলেন, ছেচল্লিশ রিটেন দিয়ে এখন অনেকের রিটেন শেষ হয়নি, মানে সাবজেক্টিভ যে পার্টটা সেটা হয় নাই। আমার ফাইন্যান্সের রিটেন হলো সাবজেক্টিভ পার্টের আজকে, তো অনেকের হচ্ছে আগামী আরও বেশ কয়েকদিন ধরে হচ্ছে এই সাবজেক্টিভ পার্টটা হবে। তো তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা বিশ পঁচিশ দিন সময় পাবেন। তো এই সময়টাকে কীভাবে কাজে লাগাবেন? প্রথমত আমাকে যখন কেউ জিজ্ঞেস করে যে আমি কাটমার্ক থেকে এখনও হচ্ছে দশ পনেরো বিশ পিছিয়ে আছি, তখন আমি জিজ্ঞেস করি জব সলিউশন জব সলিউশন কয়বার পড়ছো, জব সলিউশন কয়বার পড়ছো মিনস মেইন ফোকাস হচ্ছে দশ থেকে ছেচল্লিশ বিসিএস এর ব্যাখ্যা সহ কোশ্চেন তুমি কতবার পড়ছো, এটা আগে জিজ্ঞেস করি। তো দেখা যায় যে কেউ বলে একবার দুইবার, কেউ বলে পড়ি নাই, জব সলিউশন এখনো কিনি নাই। তো প্রথম কাজ এটা, আপনি আগে যতবার পড়ছেন এখন যদি আপনি কাটমার্কের চেয়ে বেশি পান that's good, আপনি রিভিশন দিতে থাকেন আপনার মতো। তো যদি আপনার এরকম অবস্থা হয় যে এখনও কাটমার্ক থেকে আপনি হচ্ছেন দশ পনেরো বিশ মার্ক দূরে, আপনার প্রথম কাজ হচ্ছে আবার দশ থেকে ছেচল্লিশ ব্যাখ্যা সহ একবার পড়ে ফেলা। এটা ফার্স্ট। এইটা করলে একবার করলে আমি দেখ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যে এটা আমি যতবার করছি ততবারই আমার মার্ক বেড়ে গেছে। আগে যত পাইতাম মডেল টেস্ট দিয়ে এখন দিলে তার চেয়ে পারে। এখন আমি বারবার এই কাটমার্কের কথা বলতেছি। এখন অনেকে আছেন যারা হচ্ছে কোনো কোচিং করেন না, কোনো পরীক্ষা দেন না, তারা এখন এটা হয়তো বুঝতে পারতেছেন না যে এই কাটমার্ক কীভাবে কি কোথায় কি। তো আপনারা যারা যে কোনো প্ল্যাটফর্মে আছেন সেখানে অফলাইন অনলাইন যেখানে হোক সেখানে পরীক্ষা দেন। পরীক্ষা দিয়ে হচ্ছে সেখানে একটা কাটমার্ক থাকে, যে কাটমার্ক তো বুঝছেন যে কাটমার্ক হচ্ছে যে লোয়েস্ট মার্ক, যেটা দিয়ে আপনার ধরেন প্রিলিমিনারিতে দশ হাজার জনকে পাশ করানো হয়েছে, এই দশ হাজারতম যে হয়েছে সে যে মার্কটা পাইছে সেটা কাটমার্ক, মানে এর নিচে সবাই বাদ, এর উপরে সবাই পাশ। আচ্ছা, তো এই মার্কটা এখন যারা হচ্ছে কোনো কোচিং টোচিং কোনো কিছুর সাথে জড়িত না, তারাও তো হচ্ছে আপনার অ্যাটলিস্ট মডেল টেস্ট কিনে তো প্র্যাকটিস করেন। তো মডেল টেস্টে আপনি কত পাচ্ছেন? আমি স্ট্যান্ডার্ড ধরি যে একশো বিশ plus question on an average, যাই হোক মোটামুটি একশো বিশ প্লাস রাখলে আশা করা যায় যে আপনি শিওরলি হচ্ছে পাশ করবেন। সো যাদের মার্ক হচ্ছে একশো বিশ হচ্ছে না, তারা তারা হচ্ছে দেখেন এখন আপনি একটা পরীক্ষা দিলেন, দিয়ে কোশ্চেন মিলাইলেন, মিলানোর পর আপনি দেখেন যে একশো বিশ পাইতে বা কাটমার্ক পাইতে আপনার কোন কোন সাবজেক্টে আপনার নাম্বার অনেক কম, সেই সেই সাবজেক্টগুলো আপনি কি করবেন, অ্যাটলিস্ট ওই ওই সাবজেক্টগুলো সবগুলো বিগত বছরের এমসিকিউ পড়ে ফেলা। ওই সাবজেক্টে শুধু আপনি দশ থেকে ছেচল্লিশ তো পড়ছেন, পড়ার পরও আপনি কাটমার্কে পৌঁছাইতে পারতেছেন না, তো ওই সাবজেক্টগুলো কি করবেন, সব এমসিকিউ, শুধু বিগত বছরের না, সব এমসিকিউ মিনিমাম সব এমসিকিউ পড়া, যে পিএসসির অন্যান্য পরীক্ষা, ব্যাংকের পরীক্ষা, আদার্স যত কমিশন টমিশন আছে, মন্ত্রণালয়ের পরীক্ষা, সব সব হচ্ছে প্রশ্ন আপনি পড়লেন। তারপর আপনি দেখেন যদি তাও না হয় তাহলে বুঝতে হবে যে আপনার আরও ঘাটতি আছে। তাইলে আপনার ওই যে একটা চ্যাপ্টারের শুরুতে যে আলোচনা থাকে ওইখানে আপনি নিশ্চয় আপনি এর আগে পড়ছেন, একবার হলেও পড়ছেন, তখন যে মার্ক করে রাখছেন ওই জিনিসগুলো পড়েন, পড়ে তারপর পরীক্ষা দেন, ইনশাল্লাহ এবার কাটমার্ক থেকে আর দূরে থাকবেন না, কাটমার্ক পেয়ে যাবেন। সো এটা করা। যারা হচ্ছে সাতচল্লিশ পরীক্ষা দিবেন, মডেল টেস্ট দেওয়া একদম মাস্ট। এখন হচ্ছে মডেল টেস্ট আপনাকে দিতে হবে। আমরা কিছু কিছু ভুল করি কি, যে আমি কম পাই, মার্ক তো কম পাই, কাটমার্ক একশো একশো বিশ, একশো পঁচিশ, আমি কত পাইছি, একশো পাইছি, তাইলে ভাই আমি পরীক্ষা দিব না, পরীক্ষা দিলেই তো আমি কম পাই। ভাই এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। কেন দেখেন, আপনি যদি এখন পরীক্ষা না দেন, পরীক্ষা না দিয়ে আপনি সরাসরি উনিশ সেপ্টেম্বর পরীক্ষার হলে গেলেন, তখন কি আপনার, তখন কি করবেন, তখনও তো আপনি একশোই পাবেন। এখন যদি আপনি ভয় পরীক্ষা না দেন, এখন আপনার উচিত কি, এখনও কিন্তু এক মাস প্লাস সময় আছে, এখনও যদি চান আপনি যে পনেরো বিশ পঁচিশ মার্ক পিছায় আছেন, এখনও কিন্তু এটা কাভার করা যায়। কীভাবে কাভার করা যায়, আমি যেটা বললাম যে আপনি দেখেন মার্ক ধরেন আপনি ম্যাথ ভালো পারেন, ম্যাথে আপনি ম্যাথে আপনি সাত আট পাচ্ছেন, কিন্তু আপনি আরেকটু কয়েকটা চ্যাপ্টার দেখলে, মানে কয়েকটা চ্যাপ্টারে ধরেন বিন্যাস সমাবেশ আছে, সম্ভাবনা আছে, তারপর হচ্ছে জ্যামিতি থেকে কিছু এমসিকিউ আসে, তো এই জিনিসগুলো দেখেন আপনি বারবার ভুল করতেছেন। তাহলে পনেরোতে আপনার যেখানে বারো তেরো চোদ্দো পাওয়ার কথা, আপনি সেখানে ছয় সাত আট পাচ্ছেন। তো এখানে এই চ্যাপ্টারগুলো একবার দেখলেই তো আপনার মার্ক হচ্ছে এখানে সাত আট বেড়ে যায়। এভাবে ধরেন English literature, English literature suppose আপনি হচ্ছে দুই তিন মার্ক পাচ্ছেন, কিন্তু আপনি যদি বিগত বছরের প্রশ্নগুলো একবার সুন্দরভাবে পড়েন তাইলে দেখা গেল আপনার মার্ক হচ্ছে দশে দশ প্লাস উঠে গেল। তো এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট দেখেন। সায়েন্স, সায়েন্স আপনি ভয় পেয়ে দেখা গেল আপনি আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড, আপনি ভয় সায়েন্স দেখেনই না, কিন্তু আপনি সায়েন্সের অ্যাটলিস্ট বিগত বছরের প্রশ্নগুলো যদি ব্যাখ্যা সহ পড়েন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মার্ক হচ্ছে আট নয় এরকম পাচ্ছেন। তো এই যে এই যে ভুলগুলো, এই যে আপনি একশো পাইলেন, পাওয়া উচিত একশো পঁচিশ, এই পঁচিশ মার্কের ঘাটতিটা আপনি কোথায় থেকে পূরণ করতে পারেন, তো সেই জিনিসটা খুঁজে বের করেন, খুঁজে বের করে সেটার উপর ফোকাস করে পড়েন, ইনশাল্লাহ পাশ করবেন। এখন এক মাস প্লাস সময় আছে, এখন যারা কাটমার্ক থেকে মোটামুটি পনেরো বিশ পঁচিশ দূরে, এখনও টেনশনের কিছু নেই। আপনারা হচ্ছে এভাবে মডেল টেস্ট দেওয়া ভাই বাদ দিয়েন না, যেখানে দেন আপনি যেখানে খুশি দেন, অনলাইন অফলাইন মডেল টেস্ট বই থেকে যেখান থেকে খুশি দিয়ে আপনার জাস্ট উইকনেসটা খুঁজে বের করেন যে না আমি বাংলা, আমার মোটামুটি যেমন আমি ব্যক্তিগতভাবে আমি যদি পরীক্ষা দিই, দেবো কিনা জানি না, যদি সাতচল্লিশ দিই, অ্যাপ্লাই যেহেতু করা আছে দিতেও পারি, সাতচল্লিশ যদি দিই তাহলে এখন আমি কি করব। এখন আমি হচ্ছে আমি জানি যে কোনটাতে আমার ঘাটতি হবে। এখন আমি যদি মডেল টেস্ট দিই, বাংলা সাহিত্যে অনেক কম পাবো, ইংলিশ সাহিত্যে কম পাবো, আর জিকে কম্পারেটিভলি কম পাবো, বাকিগুলো অন অ্যান অ্যাভারেজ আমি মার্ক পাবো। তো আমি এখন প্রিপারেশন নেওয়ার সময় কী করবো, বাংলা সাহিত্য একবার আমার দাগানো অংশগুলো বিগত বছরের প্রশ্নগুলো একবার পড়ে ফেলবো, ইংলিশ লিটারেচার সেম বিগত বছরের প্রশ্নগুলো পড়ে ফেলবো, জিকে হচ্ছে লাস্ট দুই তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো, আর হচ্ছে ফিক্স যে জিকেগুলো দাগানো আছে আমার বই থেকে ওগুলো একবার পড়ে ফেলবো। এই এই কাজটা আমি করলে জাস্ট আমি ইনশাল্লাহ পাশ করবো, এটা আমি মোটামুটি কনফার্ম। তো এই যে আপনারা এইভাবে আপনার ঘাটতিটা খুঁজে বের করেন, আমি কিন্তু পড়তে যাওয়ার আগেই বুঝতে পারছি, কারণ এই জিনিসগুলো আমার মাথায় কম থাকে। তো আপনারা আর এরপরও যদি আমার ঘাটতি থাকে, এটা আমি দুই তিনটা মডেল টেস্ট এই দিলেই হচ্ছে আমি বুঝতে পারবো যে এখানে এখানে আমি কম পাচ্ছি, তো এটা এটা আরেকবার রিভিশন দিতে হবে। তো আপনাদের এই সেম কাজটা করতে হবে, আগে খুঁজে বের করেন যে কোথায় কোথায় আসলে আপনার এই বিশ পঁচিশ মার্কের আপনার ডিফারেন্স আছে কাটমার্ক থেকে, সেই ডিফারেন্সটা আপনি খুঁজে বের করেন যে এই এই জায়গাগুলোতে আমি যদি ফোকাস করি তাহলে বের করা সম্ভব। এখন ভাই সবার উইকনেস কিন্তু সেম না। আমি ধরেন ম্যাথে পরীক্ষা দিলে তেরো চোদ্দো পনেরো পাবো ইনশাল্লাহ, তো এটা অনেকে হচ্ছে আপনি তিন চার পাঁচ পাবেন, তো এখন সবার তো সেম না। আবার ধরেন সাহিত্য ইংলিশ লিটারেচার অনেকে ধরেন পনেরো পনেরো পাবে, পনেরোতে পনেরো পাবে, আমি সেখানে ধরেন চার পাঁচ পাবো। সো এক একজনের উইকনেস কিন্তু এক এক জায়গায়। এখন আমি যদি ঢালাওভাবে বলি যে আপনারা সবাই হচ্ছে এখন ইংলিশ লিটারেচার বাংলা লিটারেচার পড়েন, তাহলে কিন্তু হলো না। আপনি পরীক্ষা দেন, দিয়ে দেখেন কোনটাতে আপনার কম মার্ক, কিন্তু আপনার মনে হয় যে আরেকটু যদি পড়ি তাহলে এখানে বাড়ানো সম্ভব, সেটাতে ফোকাস করেন। সবার জন্য শুভকামনা, দেখা হবে নেক্সট ভিডিওতে উনপঞ্চাশতম বিসিএস নিয়ে। আল্লাহ হাফেজ।